অডিয়েন্স, রেলওয়ে স্টেশন জামালপুরে সেফটি ট্যাঙ্কের উপরে যে স্থাপনা তৈরি হয়েছিল সেই রেলওয়ের উচ্ছেদ অভিযান চলছে। সেই অভিযান অব্যাহত থাকবে প্রতিনিয়ত রেলওয়ের কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী। যে সেফটি ট্যাঙ্কি, আমাদের আসলে সেফটি ট্যাঙ্কির বিষয়টা হচ্ছে মূলত সেফটি ট্যাঙ্কি, এই যে দেখেন এই সেফটি ট্যাঙ্কির উপরে যে ঘর হয়েছে, আমি পরবর্তীতে আরও দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে হচ্ছে সেফটি ট্যাঙ্কি, <clears throat> যে সেফটি ট্যাঙ্কিটি আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এটা হচ্ছে পুরো রেলওয়ে স্টেশনের যে সেফটি ট্যাঙ্কি, সেফটি ট্যাঙ্কিটি মূলত সবসময় উপরটা খালি থাকবে, সেটার উপরে স্থাপনা তৈরি করেছে, যার মানে ওই সেফটি ট্যাঙ্কিটা যে কোনো সময় এই সেফটি ট্যাঙ্কির ভেঙে নিচে মানে দুর্ঘটনার কারণ হতে পারে, যার জন্য এটা পরিষ্কার করা হচ্ছে। মূলত এই যে সেফটি ট্যাঙ্কি, আমরা এই যে নিচে নামতেছি, সেফটি ট্যাঙ্কিটা আসলে পরিষ্কার থাকবে নিচে। আর এই অবৈধভাবে সেই স্থাপনা তৈরি হয়েছে, এলাকার কে বা কাহারা সেই স্থাপনা তৈরি করেছে, আমরা বারবার বলার পরেও তারা এ করে নাই, যার জন্য আজকে থেকে সেই অভিযান অব্যাহত থাকবে রেলওয়ের কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী। রেলওয়ের কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী রেলওয়ে স্টেশন জামালপুর, সেই নিউজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা সাথে সঙ্গেই থাকুন। এই যে দেখেন ভাঙচুর হচ্ছে, স্থাপনা এখন অটোমেটিকলি সব সরিয়ে ফেলা হবে। আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। দেখেন কত কয় ফুট, আনুমানিক 2 থেকে 2.5 ফুট মাটি দিয়ে ট্যাঙ্কিটা ঘুরে ঢেকে ফেলে, তাতে যে কোনো সময় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। বা সেফটি ট্যাঙ্কির নিয়ম হচ্ছে সেটা পরিষ্কার করতে হয়, যে কোনো সময় পরিষ্কারও করতে হয়, সে পরিষ্কার করতে হয় তো আরও সমস্যা। আমাদের সঙ্গেই থাকুন আর দেখতেই থাকুন। আমাদের ভাঙ্গার অভিযান অব্যাহত আছে কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী। এই দেখেন সেফটি ট্যাঙ্কি উপরে সেই স্থাপনা তৈরি করেছিল, যে কাজটি হচ্ছে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। উপরে নিচে ঘুরায় ঘুরায় দেখাইবা। প্রিয় দর্শক, যে বিষয়টা, এটা হচ্ছে সেই অবৈধ স্থাপনা, যার তথ্য পেয়ে আমরা এখানে চলে আসছি। আমরা 24 নিউজ, 24 নিউজ
অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান।
থেকে আমরা সেই সংবাদটি প্রচার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই অভিযানটা কন্টিনিউ অব্যাহত থাকবে। আপনারা দেখুন এই যে রেলওয়ে সেফটি ট্যাঙ্কি, যেটা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই সেফটি ট্যাঙ্কিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসুন আমাদের সাথে, আমরা সেই সেফটি ট্যাঙ্কি, এই সেফটি ট্যাঙ্কি প্রায় 2-2.5 ফুট মাটিতে ঢেকে ফেলে হয়েছে। সেই সেফটি ট্যাঙ্কিটাকে পরিষ্কার করে রাখার সবসময় নিয়ম। সেফটি ট্যাঙ্কিটা যখন পরিষ্কার করবে তখন এইটা যদি এইভাবে থাকে তাহলে সমস্যা, যার জন্য সেটা পরিষ্কার করার জন্য কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী রেলওয়ের এই যে স্থাপনা ভাঙচুর চলছে, অবৈধ স্থাপনা, যা আপনারা পরবর্তীতে আমাদের এই অভিযান জামালপুর জেলা অব্যাহত থাকবে, সেই বিষয়টি আপনারা অবগত থাকবেন। কোথায় কখন যে অভিযান হবে সেটা কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী অভিযান অব্যাহত থাকবে। আর ওনারা হচ্ছে এটার কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী ওনারা ভাঙচুর করছে স্থাপনাটা, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
খালি আমার তুলবা বেসনের তুললে পাইয়া লাগছে।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। এই যে অভিযান অব্যাহত আছে ভাঙচুরের, দেখেন এই যে সরিয়ে রাখানো, হ্যাঁ অব্যাহত আছে অভিযান। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন প্রিয় দর্শক। পর্যায়ক্রমে এটা পরিষ্কার করা হবে, পরবর্তীতে আমরা ওইটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অভিযান ভাঙচুর অব্যাহত আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আসলে সেটি থাকবে না, পরিবেশ নষ্ট হয়ে যাবে। সেই এতেই আমরা এই যে করছি, সেফটি ট্যাঙ্কির উপরে যে মাটি ছিল সেটি পরিষ্কার করছি। দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আমরা যে সংবাদটি আপনাদেরকে দেখাচ্ছি অবশ্যই পাশেই থাকবেন, সঙ্গে থাকবেন। যাদের নেতৃত্বে অভিযান পরিচালনা আছে তাদের একজনের কথা শুনবো, আপনারা অবশ্যই একটু আমাদের সঙ্গে থাকবেন। উনি কি বলে এখানকার বিষয় নিয়ে উনি কথা বলবেন।
নেতৃত্বে মিয়া, নেতৃত্বে আমার। এখানে জামালপুর রেলওয়ে স্টেশনের একটা সেফটি ট্যাঙ্কি এখানে বসানো আছে ইতিপূর্বে। আর এখানে সেফটি ট্যাঙ্কির উপরে কে বা কাহারা আমাদের অগোচরে অবৈধভাবে একটা স্থাপনা তৈরি করছে। এই স্থাপনাটাকে আমরা মানে রেলওয়ে অফিসারদের নির্দেশনা অনুসারে এই স্থাপনাটাকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, যেন পরবর্তীতে এখানে যেন কোনো ধরনের কোনো স্থাপনা তৈরি না করা হয়।
নির্দেশনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা এখানে এই স্থাপনাগুলো সরিয়ে দিচ্ছি।
এই সেফটি ট্যাঙ্কিটা এখানে থাকলে আপনাদের মানে এই সেফটি ট্যাঙ্কির উপর
না, সেফটি ট্যাঙ্কির উপরে যদি কোনো ধরনের আপনার ময়লা আবর্জনা বা সেফটি ট্যাঙ্কি যদি মাটি দ্বারা ভরাট করা থাকে, তাহলে হয়তো যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
দুর্ঘটনা ঘটতে পারে,
সুতরাং সেফটি ট্যাঙ্কিটা সবসময় পরিষ্কার থাকতে হবে।
পরিষ্কার থাকে,
এবং আমাদের যে এই সেফটি ট্যাঙ্কিটা পরিষ্কার করার জন্য অনেক সময় লোকজন সুইপাররা যখন আসবে, ওখানে যদি এরকমই থাকে তাহলে তো পরিষ্কার করতে পারে না। সুতরাং সবসময় এটা পরিষ্কার রাখার জন্য, ক্লিন রাখার জন্য এটা উপরে যেন কোনো ধরনের কোনো আবর্জনা বা কোনো ধরনের স্থাপনা না থাকে সেই দিকে লক্ষ্য করে রেখে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা এটাকে সম্পূর্ণ মানে এখান থেকে এই সরানোর জন্য নির্দেশ করেছেন।
সরিয়ে ফেলার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। ধন্যবাদ আপনার অত্যন্ত সুন্দর মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা এটা করে দিচ্ছি।
সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন স্থাপনা মোটামুটি এখন কাজ চলছে। যে উনি হচ্ছে এখানকার সুপারভাইজার, ওনার নেতৃত্বে হচ্ছে। তাই আপনাদেরকে দেখা যায় যে যারা ওনারা অভিযান টোটালি কাজ করে যাচ্ছে, অত্যন্ত পরিশ্রম করে তারা এটা পরিষ্কার করছে, যেটা রেলওয়ের।
আর না।